এক সময় আমি সি ওর নোর ভিতরে সীমাবদ্ধ ছিলাম, এখন আমি তাদের বুঝাইয়াও একটা পাল্টা প্রশ্ন করতে পারি। আপনাদের টেকনিক্যাল ব্যাপারগুলা অনেক ভালো লাগছে।
মিজান ভাই, আপনার এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন। আপনার জীবনে আপনি অফিবে এসে আপনার জীবনে পরিবর্তনটা কি হয়েছে?
অশেষ ধন্যবাদ অফিব ইতালিয়াকে। আমি অফিব ইতালিয়ায় ভর্তি হয়ে আমি আমার ইতালিয়ানটা শিখতে পারছি। এক সময় আমি সি ওর নোর ভিতরে সীমাবদ্ধ ছিলাম, এখন মাশাআল্লাহ আমি অনেক কিছু, কথাটা বোঝা একটা মানে আর কথাটা বলা আর একটা, বাট একসময় আমি সি আর নোর ভিতরে সীমাবদ্ধ ছিলাম, এখন আমি তাদের বুঝাইয়াও একটা পাল্টা প্রশ্ন করতে পারি বা আমি আমার অভিমতটা তাদের বুঝাইতাম পারি।
হুম। হুম।
এখন আর সি আর নোর ভিতরে সীমাবদ্ধ নাই। তো ধন্যবাদ আপনাদের।
নিজের মনে কেমন ফিল হয়, নিজের মনে কেমন অনুভব হয় যখন মনের কথা প্রকাশ করতে পারেন?
অনেক ভালো লাগে সত্যি, এটা বলে বুঝাতে পারবো না।
আপনি ভবিষ্যতে নিজেকে নিয়ে কোথায় দেখছেন এবং আমাদেরকে কি বলবেন যে আমরা কোথায় আরো কোন সাইডে দিয়ে কাজ করলে আরো ভালো করতে পারবো?
আসলে ব্যক্তিগতভাবে মায়েস্ট্রো আমার একটা ওপিনিয়ন আছে, আপনারা আপনাদের টেকনিক্যাল ব্যাপারগুলা অনেক ভালো লাগছে। যেমন আমাদের মূলত জড়তা থাকে আমাদের কথা বলার ক্ষেত্রে, যেখানে দশ জন দশজন করে পাঁচ জন করে একটা ওরাল গ্রুপে দিয়ে দেন, আর পরবর্তীতে সবাই প্র্যাকটিস করা হয়, এই জিনিসটা আমার মুগ্ধ করছে। আসলে অশেষ ধন্যবাদ আপনাদের সবাই, সব মায়েস্ট্রাদের। আর আপনাদের জন্য দোয়া রইল।
আপনি
আর একটা ওপিনিয়ন আছে ব্যক্তিগতভাবে, যখন আপনারা আদুইয়ে, আমার একটা ব্যক্তি ছোট আগে হয়তো আপনাদের যাবে আসবে কি না আসবে এটা জানি না, তবে আমি বলতে যাচ্ছি, যখন আপনারা আদুইয়ে কোর্স শুরু করেন উলটিমো দশটা ক্লাস অন্তত পক্ষে নট বাংলা, তখন আমাদের জড়তাটা আরো বেশি খাটবো।
বলুন। অবশ্যই।
আমার একটা এটা হচ্ছে গিয়ে একটা অনুরোধ, যদি আপনাদের যদি দশটা না পারেন অন্তত পক্ষে পাঁচটা, not allow Bangla, totally Italian.
ঠিক আছে, সমস্যা নাই। hmm.
জানি না আপনাদের কেমন লাগবে এটাতে, যদি উলটিমো পাঁচটা ক্লাস।
ইনশাআল্লাহ চেষ্টা করবো হইতেছে যে পরের ব্যাচ গুলোতে আপনাদেরকে দশটার আগেই এমন ভাবে তৈরি করতে যাতে সে বাংলা এলাও হবে না। যদি হইতেছে বিউনোতে যখন যাবেন, বিউনোতে শুধু আমি একা টিচার নই, আরো হইতেছে যে ইতালিয়ান বললাম যে হইতেছে যে ওরাল ক্লাসে টিচার থাকবেন হইতেছে ইতালিয়ান বংশোদ্ভূত টিচার, তার অর্থ যে সে বাংলা জানে না। তো তখন তো হইতেছে যে আপনাদের ফুল চ্যালেঞ্জ, পুরাই চ্যালেঞ্জ যে হচ্ছে আহ, ইতালিয়ানে বলতে হবে। আবার রাতের গ্রুপের মতো বললেন না যে তারা আমরা বাংলা শিখাই।
না না, আসলে অ্যাকচুয়ালি যেটা যদি আবার আদুয়ের থেকে এইভাবে প্রিপারেশন নেওয়া যায় বিউনত, তাহলে আরো অসম্ভব ভালো হবে। যেমন ব্যক্তিগত একটা opinion, যদি আপনাদের ভালো লাগে তাহলে।
অবশ্যই আপনার মতামত শোনার জন্যই তো আপনাকে আমি চান্স দিয়েছি বলার জন্য, কারণ আপনাদের ছোট ছোট মতামতগুলো আমাদের জন্য অনেক দামি।
তাহলে আমি আমি আর একটা অনুরোধ করতে চাই, যারা নতুন আসবে ইতালিতে বা যারা ইতালিয়া অন্ততপক্ষে ইতালিয়াতে তাদের অফিব ইতালিয়ার কার্যক্রমটা দেখে যাওয়ার আমন্ত্রণ রইল, আমি তাদেরকে অনুরোধ করি।
Thank you, thank you so much ভাইয়া। আপনি কত বছর ধরে italy তে আছেন?
আমি দুই বছর হয়ে গেছে।
ওকে, benissimo। ঠিক আছে ভাইয়া, thank you so much. ইনশাআল্লাহ আপনি যদি বিউনোতে আসেন ইনশাআল্লাহ দেখা হবে বিউনোর ক্লাসে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে, আশাবাদী।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে।
আসসালামু আলাইকুম।
দেখবেন।